আমি তো ভয়। দেখেন, আমরা কিন্তু মোবাইলে ফ্ল্যাশ দিয়ে সামনের এই অন্ধকার গুহার ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি এবং এখানে আসলে কিছুই দেখা যাচ্ছে না, এখানে কিছুই দেখা যাচ্ছে না, যার কারণে আপনি সম্পূর্ণ বিষয়টা দেখা পাচ্ছি না। পড়ে যাওয়ার মতো এখানে অনেক অনেক উঁচু নিচু জায়গা, অন্ধকার একটি জায়গার ভিতরে। আমি দেখেন অন্ধকার, এই দিনের ভিতরে কিন্তু আমি কিন্তু অন্ধকার, ওই উপরে সিঁড়ি দেখা যায়। হ্যাঁ, এই এমন একটি জায়গা যে জায়গার ভিতরে মানুষজন আসতে ভয় পায়, সেই জায়গা থেকে আমি এই ভিডিওটা আপনাদের জন্য অতি কষ্টের সাধ্যে বানিয়ে দেখাচ্ছি। আপনারা একটু সাপোর্ট সহযোগিতা করবেন ইনশাল্লাহ। এই আছে আমার এক বন্ধু, ও আমার সামনেই আছে। আমি অনেক কষ্ট করে এই নামছি। দেখুন, সম্পূর্ণ অন্ধকার, ফ্ল্যাশ জ্বালিয়ে অন্ধকারকে দূর করা যাচ্ছে না। অন্ধকার একটি জায়গা। হ্যাঁ, দেখেন এখানে অনেক লোকজনও আসে, এখানে অনেক লোকজন আসে, কিন্তু অন্ধকারের ভিতরে আপনাকে কি আপনারা দেখতে পাচ্ছেন? এই দেখেন, দিনের বেলায় কিন্তু এখানে একটি অন্ধকার অন্ধকার জায়গায় এই ভিতরে ঢুকে এসেছি। জায়গায় আসলে আসা অনেক সাধ্যের বিষয় না। সেই জায়গা থেকে ভিডিওটা আমি ভেতর থেকে আমাদের দেখানো যাচ্ছে ভিডিওটা। ওই সামনে একটু আলো দেখা যাচ্ছে, জানি না এখানে কি পাওয়া যাবে, এখানে কি কোনো কিছু আছে। এখানে এখানে দেখা যাচ্ছে দরজার একটি চিহ্ন লোহা। তো সেই জায়গা থেকে এখন আমরা ফ্ল্যাশ জ্বালিয়েও আসলে বিষয়টা উদ্ঘাটন সম্পূর্ণ করতে পারিনি।
এখানে সম্পূর্ণ গুহা,
এই সম্পূর্ণ একটি গুহা রাস্তা, যেখানে যাইতে আসলে আমাদের অনেক ভয় লাগছে। দেখুন ওই উপরের এই সব সুড়ঙ্গ, সব সুড়ঙ্গ। হ্যাঁ, এবারে ভিতরে দেখতেছি আবার অনেক শব্দ। এখানে কিসের শব্দ হচ্ছে এখানে? ওরে ওরে ওরে,
সাপ টাপ নেই তো ভাই?
ও আমার খুব ভয় করছে এখানে, খুব ভয়।
এখানে কিসের ডিম এটা?
ওয়াল্লাহ, এখানে কি? ও পুরো অন্ধকারের ভিতরে কেউ কি আমাকে দেখতে পাচ্ছেন? আরে আলো মারলাম। এখানে দেখেন অনেকগুলো খোদাই করার জিনিস আছে। এখন আমরা একটি জিনিস দেখতে পেয়েছি, সেটা হলো
হ্যাঁ,
এখানে মনে হয় কোনো কঙ্কাল টঙ্কালের ছাপ হবে। দেখেন কঙ্কালের কিছু হাড়গোড় দেখা যাচ্ছে।
হতে পারে, কারণ এর ভিতরে গর্ত আছে তাই না?
এখানে অনেক অনেক একটি সুড়ঙ্গ, এখানে কেউ আসে না, এখানে কেউ আসতে সাহস পায় না। আজকে আমরা দুজনেই অনেক চেষ্টা করে 30-40 কিলো ট্রাভেল করেই আমরা এখানে আসতে সক্ষম হয়েছি। এই সম্পূর্ণটা প্রাচীর অন্ধকার গুহার ভিতরে সম্পূর্ণ ঢাকা। হ্যাঁ, আপনারা কি দেখেন আলো যখন অফ করেছি আপনারা কিন্তু কিছুই দেখতে পাচ্ছেন না। এটা কিন্তু মিথ্যে কোনো কথা না, অন্ধকার ভিতরে এখন ফ্ল্যাশ না মারলে আপনি কিছু দেখতে পাবেন না। এমন একটি জায়গা, সেখান থেকেই ভিডিও করছি।
এই দেখেন এমন একটি জায়গা যেখানে সম্পূর্ণটাই এত সুন্দর প্রাচীর করা হয়েছে এবং যে মিস্ত্রিটা এই গুহাটা করেছে আসলে তাকে আমরা নোবেল দেওয়া উচিত, নোবেল দিলেও ভুল হবে না। তো এই আর একটা প্রাচীর আসলাম, এখানে একটু কিছু আলো ছাপ দেখা যাচ্ছে।
এখানে ডাইরেক্ট
তো এখানে আলো ছাপ দেখা যাচ্ছে, এই তো বাইরের কিছু আলো এখানে এসে পড়েছে, যার কারণে এখানে কিছু দেখা যায়। এখানে যে কতগুলো কামরা আছে আমরা আসলে ঘুরে শেষ করতে পারছি না।
আসলে এখানে একটা চেম্বার
এখানে যে
ওরে বাদুর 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 বাদুর
ভয় করতেছে আমার,
হে
এখানে কিন্তু ভয় করতেছে। বললা
বাদুরে একটা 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 বাদুরে এখন ভিডিও কল ভালো হবে। ওই দেখ
আলো মার, আলো মার। এখানে কিন্তু ওই দেখেন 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 বলল ওই
গেছে ভিতরে। ওয়েট ওয়েট, আপনার দেখুন
আমরা আবার দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু অনেক সাপ পোকড় থাকতে পারে, দেখে শুনে।
ওই ওই দুইটা দুইটা বেরিয়ে গেছে, আর একটা আছে, আর একটা উপরে একটা, উপরে একটা আছে,
ও এখানে কি? এখানে ওরে ও একটা লাইট মার, লাইট মার, লাইট মার।
গেছে গেছে গেছে, আবার গেছে, আবার
মোগলে সেরকম কেন
এখানে থাকবে, এটা চলে যাচ্ছে, ওই চলে গেছে।
হ্যাঁ,
এগুলো মূলত কিসের জন্য তৈরি এই যে জিনিসটা উদ্ঘাটন
এই জিনিসটা কিসের জন্য তৈরি হয়েছে আসলে আমি কিছু বুঝতে পারতেছি না। এই সম্পূর্ণ গুহাটা কিসের জন্য, এই বাড়িটা, এই অদ্ভুত বাড়িটা কিসের জন্য করা হয়েছে আসলে এর কোনো হিস্ট্রি খুঁজে পাওয়া যাচ্ছে না।
এখানে?
এই যে প্রাচীরটা দেখা যাচ্ছে, এই যে সুড়ঙ্গ, এই যে খসে যাওয়া অংশটুকু, এটা কিন্তু চুন এবং সুরকি দিয়ে করা। আর এগুলো কিন্তু আমাদের দেশীয় কোনো পদার্থ না, এগুলো সম্পূর্ণ বাইরে থেকে আনা হয়েছে। এই দেখুন, এটা খসে যাচ্ছে কিন্তু এটা অনেক মজবুত, এখানে অনেক মজবুত। আমরা রড দিয়ে যদি এটাকে চেষ্টা করি কিন্তু পারবো না। এই দেখেন অনেকভাবে এখান থেকে খোলা হয়েছে, খোলার চেষ্টাও করা হয়েছে, মানুষজন এখানে আসে তো, তো অনেকভাবে মানুষ চেষ্টা করে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না।
আবার সিগারেট খেয়েছি
এটা আসলে এই কামরাগুলো আমরা দেখছি আর দেখছি কিন্তু শেষ করা যাচ্ছে না এই কামরাগুলো।
বাইরে বাইরে গেছে, বাইরে গেছে, বাইরে
আলোর একটু দেখা পেয়েছি, এই পাশেই একটু আলো আছে। আমার ফোনের ফ্ল্যাশ জ্বলছে, যার কারণে আপনাদের দেখালাম। দেখতে পাচ্ছেন এই আমরা আরেকটি অন্ধকার গুহার ভিতরে আছি। এখানে সুড়ঙ্গ, সুড়ঙ্গ আর সুড়ঙ্গ, অসাধারণ। ওরে বাবা,
ওইটা উল্টে বাথরুম, ওইটা তিনটা চারটা চারটা চারটা।
এখানে কিন্তু অসাধারণ। এটা সম্পূর্ণ বাদরের স্থান। এখানে হয়তো অনেক জিন ভূতের কারখানা হতে পারে। আমরা অনেক কষ্ট করে এখানে উঠতেছি, অনেক উঁচু।
এই
এখানে কত ফিটের, ওরে সাবধানে সাবধানে, কত ফিটের হবে আসলে বোঝা যাচ্ছে না। আমরা বাইরে আসলাম, বাইরে এসে দেখা যাচ্ছে এখানে অনেক উঁচু জায়গা। এখানে দেখেন অনেক উঁচু জায়গা।
আমি উপরে ঘুরবো এখন।
আমরা দর্শক হাঁপিয়ে গেছি অনেক।
অনেক ট্রাভেল হয়ে গেছে। হ্যাঁ, আমার দেখা যাচ্ছে পিছনেই আরেকটি বিল্ডিং। আমরা এখানে এই কিছুক্ষণের মধ্যেই আমরা ঢুকবো এবং আপনাদের এই কলারোয়ার মঠবাড়িটি সোনাবাড়িয়া সুন্দরভাবে প্রদর্শন করাবো ইনশাল্লাহ। এখানে আসতে অনেক মানুষ ভয় পায়, যার কারণে এই জায়গাটির স্থাপনা আপনারা আগে দেখেননি। অনেক অনেক রিস্ক নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করছে ভিডিওটি এবং ভিডিওটি আপনারা সবাই শেয়ার করে দেবেন, যাতে মানুষ দেখতে পারে। দেখতে পাচ্ছেন আমার সামনেই সেই প্রাচীরের উপরের অংশ, যেখানে মাটির অংশ থেকে অনেক ফিট উপরে, আর চারিদিকে ঘন বন জঙ্গল। এটা কিন্তু বাইরের অংশ, যার কারণে এখানে কোনো অন্ধকার নেই। অন্ধকারের জায়গাটা আপনাদের আগেই দেখিয়েছি, তারপরেও এখানে কিছু অন্ধকার জায়গা আছে যেটায় আমি ঢুকবো, কিন্তু একা সাহস হচ্ছে না। আমার বন্ধু আসবে, তারপরে আমরা ইনশাল্লাহ ঢুকবো। হ্যাঁ, এখান থেকেই সব কিছু দেখা যাচ্ছে, এই যে সব দিকেই রাস্তা আছে। তো সেই জায়গা থেকে এখানে অনেক প্রাণী আছে, এখানে অনেক প্রাণী আছে। বন্ধু কিন্তু আসতেছে ওখান থেকে, আমরা ও আসলে তারপরে এই মঠ বাড়ির উপরে আমরা ঢুকবো ইনশাল্লাহ। ওখান থেকে আমরা লুকিয়ে লুকিয়ে ঢুকছি, এখানে ঢোকা নিষেধ। এই মঠ বাড়িটি ঢোকা সম্পূর্ণ নিষেধ। আর হচ্ছে অনেক চেষ্টা করে আমরা এবারে এই ভিতরে যাব, এই ভিতরে বাইরের অংশ থেকে সব থেকে উপরে, মানে সব থেকে উপরে। আমরা তো আগে একটু নিচেই ছিলাম, তো সব থেকে উপরের অংশে চলে এসেছি। পড়ে গেছে।
কি হয়েছে?
এই বই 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 বৈশাখ বৈশাখ নড়িস নেই। ওরে হয়ে গেলাম।
কিচ্ছু হবে না, দেরি কর।
ও ঠিক হয়ে যাবে, সবাই একটু জল বেন এই আর
মাথা সাথে হিসাব করলে কত টাকা হবে? হিসাব করলে 500 টাকা হবে।
লেগে আইছি, লেগে আইছি, লেগে আইছি।
কোন দশটা নামতে হবে? আপনারা দেখতে
উঠতে সক্ষম হয়েছি।